বন্ধুরা, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই আপনারা কিন্তু এই রকম বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই খুবই অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, Sujata Villagecoocking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, পুরো অবাক করা রেসিপি। তো আপনারা হয়তো কোনোদিন খাননি এই রকম রেসিপি, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো ফ্রাইড এগ পাপ রেসিপি আপনাদের আজকে আমি বানিয়ে দেখাবো। তো আপনাদের ওইদিকে রেসিপিটার নাম কি আপনারা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখবেন, দিলে বুঝতে পারবেন। তো এবার আমি রান্নাঘরে যাই। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি যা যা উপকরণগুলো নিয়েছি আপনাদের দেখাচ্ছি। কিছু সবজি নিয়েছি, তো এখানে আমি নিয়েছি বাঁধাকপি, গাজর, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম নিয়েছি আর ময়দা নিয়েছি। এখানে আমি কিছু গোটা মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা, সামরিচ আর ধনে আর পানমৌরি নিয়েছি, সাথে জিরেও নিয়েছি, গোটা জিরে। তো এবার আমি সবজিগুলোকে কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, আপনাদের ওইদিকে এই রেসিপিটার নাম কি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। তো এটা পুরো একটা অবাক করা ইউনিক রেসিপি। এখানে চাইলে আপনারা আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, মটরশুঁটি থেকে শুরু করে বিনস এবং বিটও দিতে পারেন আপনারা। তো হাতের কাছে যা যা সবজি ছিল আমি সেইগুলো নিয়েছি। এই পর্যন্ত যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু লাইক করে দেবেন একটা। দেখো, এই যে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি, তো এইরকম করে সব সবজিগুলো কেটে নেব। একটা।
একে একে সব সবজিগুলো আমি কুচিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজটাও কুচিয়ে নিলাম। এবার এই যে কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নেব। এই যে মটরশুঁটি আমি নিয়েছি, তো আপনাদের দেখানো হয়নি, দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি ছাড়িয়ে নিয়ে নেব। এই যে সবজিগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ময়দার একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ, অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এই যে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। তো এবার এটা আমি একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। মশলাটা করে নেব। প্রথমে আমি লঙ্কাগুলো দিয়ে ভেজে নেব, তারপর বাকি মশলাগুলো দিয়ে দেব। লঙ্কার খোসাটা একটু শক্ত হয়, ভাজতে টাইম লাগে। পরিমাণ মতো লবণ। এইভাবে নাড়তে নাড়তে সবজিগুলো আমি সেদ্ধ করে নেব। দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা।
সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তো এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিতে কিন্তু আপনারা ভুলবেন না, এই মশলাটা দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। কতবার বলবো, ঝুরঝুরে হয়েছে দেখুন, এইরকম ঝুরঝুরে থাকবে। তো এবার আমি এটা নামিয়ে নেব।
মেয়েদের না পড়ে। হ্যাঁ চলো, আর চলো না, চলো চলো, তুমি চলো।
বন্ধুরা, কড়াইটা ছোট বলে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুটো তিনটে একসাথে দিয়ে দিতে পারেন যদি কড়াইটা বড় হয়।
আসো আসো আসো, এই ভাই।
এই যে সবগুলো আমি ডিম তেলে ভেজে নিয়েছি। এবার আমি 6টা ডিম নিয়েছি বলে 6টা লেচি করে নিয়েছি। তো এগুলো আমি গোল গোল করে রুটির আকারে বেলে নেব। এই যে গোল গোল করে লেচি করে নিয়েছি, অল্প অল্প গুঁড়ি দিয়ে এগুলো আমি বেলে নেব। সরি, গুঁড়ি নয়, ময়দা। চাইলে আপনারা তেলেরও বেলে নিতে পারেন। এই যে বেলে নিয়েছি, এবার একটা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে বেলে নিয়েছি, দিয়ে এবার আমি ডিমটা দিয়ে দিলাম। দিয়ে পুরটা যে রেডি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এইভাবে মুড়ে নিতে হবে, দিয়ে একটা বাটি বসিয়ে কেটে নেব। এই যে দেখুন কত সুন্দর দেখাচ্ছে দেখতে। তো এইরকম ভাবে সবগুলো আমি বেলে নেব। এইরকম ভাবে সবগুলো আমি রেডি করে নেব।
এই যে সবগুলো আমি বেলে নিয়েছি, এবার তেল দিয়ে আমি এগুলো ভেজে নেব। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তো একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেব। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে লাল লাল করে। দেখতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে, আর ফুলে ফেপে পুরো ডবল হয়ে গেছে। নিয়েছি, এবার তুলে নেব। একটা খেলে পেট ভর্তি হয়ে যাবে। উল্টে পাল্টে এইরকম ভাবে সবগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং অবশ্যই আপনারা কিন্তু এই রকম বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই খুবই অসাধারণ হয়।
বানাই।
চলুন।